হ্যালো ভদ্রলোক, ব্যবসায়ী এবং বিনিয়োগকারী। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU Markets। আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সংস্থার প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব Ultragenyx Pharmaceutical Inc, ticker RARE। এই পর্যালোচনাটি 24 সেপ্টেম্বর 2024 তারিখের ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে। GURU Markets Ultragenyx Pharmaceutical. ডনে 36টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি যদি চান, আপনি এটি বন্ধ করতে পারে। আপনি বিশদভাবে প্রশ্ন করা সংস্থার সমস্ত সূচক অধ্যয়ন করতে পারে। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই বন্ধুরা, চলুন শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Ultragenyx Pharmaceutical 531 billion, 40 billion একটি উপশ্রেণীর মূলধন। Ultragenyx Pharmaceutical 13266% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 043 বিলিয়ন, 8 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন। Ultragenyx Pharmaceutical Inc. 513% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পা। দখলকৃত শেয়ার Ultragenyx Pharmaceutical সাবক্যাটাগরিতে বিনিময় মূল্য 13266% মূল্যদান করার সময়। বিডের মূল্য 513%, যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় 61% কম। কোম্পানির বাজারে শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য খারাপ বিযোগ 1 পেন। মোট কোম্পানি মূল্যায়ন Ultragenyx Pharmaceutical ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। অনুগ্রহ করে শেষ পর্যন্ত অধ্যয়নের যুক্তিটি দেখুন। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে 0926 বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 2153% প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের ফলাফল খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল 0। উপশ্রেণীর জন্য গড়ে 0। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফার মূল্য খুব খারাপ, -2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -585 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যের খারাপ, বিযোগ 1 পয়েন্ট। আদের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য 1-1। উপশ্রেণীর গড় হল 102, যা উপশ্রেণীর তুলনায় 8% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের তার রাজস্বের মূল্য সহনীয়, 0 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 480 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় সূচকের একটি মূল্য খারাপ, বিযোগ 1 পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে। আপনি হবেন যিনি এই প্রকল্পের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করবেন। আপনার মূল্যবান সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন -1216%, সাবক্যাটাগরির গড় -1202%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 14%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যজন সহনীয়, বিযোগ 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 12856%। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে 3% কম এবং এটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যে ভারসাম্যহীনতা দেখায় ওলফ্রেডনিস ফেরনিসিকল, সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ 4158 হাজার ডলার।
যেখানে উপশ্রেণীর জন্য 4029 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য 3.2%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি একটি কোম্পানির বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ -458 5,000 ডলার। উপশ্রেণীর গড় সহ বিযোগ 473 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 3%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -05 পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব 377 হাজার। উপশ্রেণী দ্বারা 394 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতার মধ্যে পার্থক্য 5%। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় -05 পয়েন্ট। সব ক্যাটাগরির গড় 8.7 শতাংশের তুলনায় শেয়ার বিক্রির জন্য 4.1%। এটি একটি ছোট স্কুইজ ঝুঁকি সূচ। প্রযুক্তিগত নির্দেশ RSI 14 কোম্পানির জন্য 58 শতাংশের একটি স্তর দেখায় Ultragenyx Pharmaceutical Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 43%। গড়ে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Ultragenyx Pharmaceutical Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Ultragenyx Pharmaceutical Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা 1-2 মাসের বেশি স্টক দেখতে পারি Ultragenyx Pharmaceutical 57.2 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 17.7%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে -8 পা। উপশ্রেণীর গড় হল -3.8 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট।
কোম্পানির স্কোরের বিপরীতে -8 5 প্লেন Ultragenyx Pharmaceutical. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে link. Ultragenyx Pharmaceutical Inc. GURU.Markets. Ultragenyx Pharmaceutical Incorporated. অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে ১ জুলাই ২০২৩ একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার আইওনস স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets। এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি বন্ধ করুন। মুনাফা ছিল ০.৬%। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সেরা দর্শক।